Hello, it's me Rumi, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবার আরেকটা নতুন ঈদের শপিং রিলেটেড ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আশা করছি আগের ভিডিওর মতো তোমাদের এই ভিডিওটিও ভালো লাগবে। এটা হচ্ছে গুলশান একে অবস্থিত, হাতিরঝিলের একদম মাঝখানে পুলিশ প্লাজা নামে পরিচিত, তোমরা অনেকেই চিনবে। পুলিশ প্লাজাতেও শপিং করতে আমার অনেক বেশি ভালো লাগে। এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাবে। আর এই ভিডিওটি শুরু করার আগেই আমি তোমাদেরকে বলছি, যারা আমার ভিডিও নিয়মিত দেখো বা দেখে আসছো, তো আমি হচ্ছে আগের যে ভিডিওটা ছিল সেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা বলতে আমি ইস্টার্ন মল্লিকা বলেছিলাম। তো আসলে আমি এটা ভয়েস ওভার দেওয়ার সময় একদমই খেয়াল করিনি। অনেকেই যখন আমাকে মেসেজ করে লিখছিল তখন আমি ভিডিও চেক করার পরে দেখলাম যে আসলে আমি ইস্টার্ন মল্লিকা বলছিলাম, ইস্টার্ন মল্লিকা হবে। তো আমি এই জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এর মানে এই না যে আমি উচ্চারণ করতে পারি না, হয়তো সেই সময় আমি খেয়াল করি নাই, এই জন্য আসলে জিনিসটা ওই রকমভাবে হয়ে গিয়েছে। যাই হোক, যাহা বা যাহারা আমাকে ভুলটা ধরিয়ে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর বেশি কথা বলছি না, দেখতেই পাচ্ছ যে এখানে এটা হচ্ছে একদম ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে বড় এবং বাচ্চাদের। আর এখানে কিন্তু মাইকে বলছিল যে প্রত্যেকটা দোকানকে উদ্দেশ্য করে মাইকে বলছিল যে এক দরে জিনিসপত্র বিক্রি করার জন্য। খুব একটা বেশি বড় না এই শপিং মল, কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন তোমরা এখান থেকে নিতে পারবে। ব্যাগ, জুয়েলারি, ড্রেস, শাড়ি, অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি ড্রেস, ইন্ডিয়ান ড্রেস তোমরা এখান থেকে নিতে পারবে। যেমন এই যে যেই টাইপের ড্রেস আমি তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু ইন্ডিয়ান ড্রেস, এগুলো পাকিস্তানি ড্রেস না। বাট অনেক বড় বড় হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেসও কিন্তু তোমরা এখান থেকে নিতে পারবে। অনেক ডিজাইনার ড্রেস তোমরা এখান থেকে নিতে পারবে। আর ফার্স্ট ফ্লোরে তো অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে, যেগুলো তোমাদের দেখলে সবগুলো নিয়ে যেতে মন চাবে। মেবি চার নাম্বার বা তিন নাম্বার ফ্লোরে হচ্ছে পাকিস্তানি ড্রেসের অনেক ভ্যারিয়েশন তোমরা দেখতে পাবে। দেখো এখানে কত সুন্দর ডলের গায়ে বাচ্চাদের ড্রেস পরিয়ে রেখেছে, দেখতে কত সুন্দর লাগছে। আর এই পুলিশ প্লাজাতেই কিন্তু আমাদের যে অনলাইন ভাইরাল তনি আপু, তারই কিন্তু শোরুম আছে বড় বড় দুইটা। তো তোমরা চাইলে তনি আপুর শোরুমেও কিন্তু যে হচ্ছে শপিং করতে পারো। যদিও কখনো সামনাসামনি তনি আপুকে দেখা হয়নি, বাট অনলাইনে যেভাবে দেখেছি তাকে আমার কিন্তু খুব ভালোই লাগে। বিশেষ করে তার যে ছোট বাচ্চা ছেলেটা আছে তাকে আমার অনেক বেশি পছন্দ হয়। দুই হাজার তেইশ সালে যে ঈদটা হয়েছে তখন আমি এই শপিং মলে এসে আমি দুইটা থ্রি পিস নিয়ে গিয়েছিলাম, একটা হচ্ছে স্টিচ আর একটা হচ্ছে আনস্টিচ। যে থ্রি পিসটা বানানো ছিল সেটার দাম নিয়েছিল হচ্ছে পাঁচ হাজার সামথিং, আর যেটা হচ্ছে বানানো ছিল না সেটা নিয়েছিল তিন হাজার সামথিং। তো যেটা বানানো ছিল না সেটাই আমার কাছে বেশি ভালো লেগেছিল, আর যেটা বানানো ছিল সেটা মেবি আগানোরের ছিল, তো সেই জন্য পাঁচ হাজার সামথিং দাম রেখেছিল। তো আমি আর ভাবি হচ্ছে একদম সেম সেম ড্রেস নিয়েছিলাম, বা জাস্ট সাইজ হচ্ছে উনিশ বিশ ছিল আর কি। তোমরা চাইলেই কিন্তু এখান থেকে বড় বড় ব্র্যান্ডের পাকিস্তানি এবং ইন্ডিয়ান থ্রি পিসগুলো কিনে নিয়ে যেতে পারো। তাছাড়া অন্যান্য অনেক ব্র্যান্ডের ড্রেসও তোমরা এখান থেকে নিতে পারবে। আর এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন এখানে আছে, একদম নিচের ফ্লোরে ব্যাগ কালেকশন এবং জুতার কালেকশন তোমরা পেয়ে যাবে। এই মার্কেটে কিন্তু তোমরা চাইলে তোমাদের ড্রেস, তারপরে ব্লাউজ এগুলো সেলাই করতেও পারবে, সেগুলোর দোকানও হচ্ছে আছে, এখান থেকে নিয়ে এখানে বানিয়ে নিয়ে যেতে পারবে। যত সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন ছিল তত সুন্দর সুন্দরই জুতার কালেকশন তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমার তো অনেক ভালো লাগছিল। এখানে যে জুতাগুলো দেখতে পাচ্ছ বেশিরভাগই হচ্ছে থাইল্যান্ড থেকে তারা নিয়ে আসে, আর এই মার্কেটের বেশিরভাগ প্রোডাক্ট হচ্ছে থাইল্যান্ডের হয়ে থাকে। ওয়েস্টার্ন ওয়্যারের জন্য একদম বেস্ট একটা প্লেস আমি এটা বলবো। যেমন সুন্দর সুন্দর ব্যাগ, তেমন সুন্দর জুতা এবং ওয়েস্টার্ন ড্রেসও অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। তোমাদেরকে আমি দেখাবো, পুরো ভিডিওটি দেখতে থাকো। তাছাড়া কিন্তু অনেক সুন্দর শাড়ির কালেকশনও তোমরা এখানে পেয়ে যাবে, যেমন ঢাকায় জামদানি বা টাঙ্গাইল কুঠির অনেক বড় বড় নাম করা হচ্ছে শাড়ির দোকান এখানে আছে। আর এখানেও কিন্তু তোমরা হচ্ছে একটা মিডিয়াম রেঞ্জ থেকে হাই রেঞ্জের প্রোডাক্ট পেয়ে যাবে। বাট এটা মনে করো না যে এখানে আসলে তোমাদেরকে হচ্ছে পাঁচের উপরে বাজেট রাখতে হবে। সব রকম জিনিসই কিন্তু এই মলেও আছে। যেগুলো আসলে ফিক্সড প্রাইস দেয়া থাকে সেখানে তো তোমরা কোনোভাবে দামাদার করতে পারবে না, বা বিশেষ করে শাড়ির দোকানগুলোতে গেলে বা ওই টাইপের থ্রি পিসের দোকানে গেলে তোমরা একটু হচ্ছে দামদার করে নিতে পারবে। বা যেগুলো ফিক্সড প্রাইস লেখা থাকে যেমন পাকিস্তানের বিভিন্ন ড্রেসে, সেগুলো তো অবশ্যই তোমরা দামদার করতে পারবে না। এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখা যাচ্ছে। বাচ্চাদের খুব সুন্দর সুন্দর জুতা ছিল। শুধু যে বাচ্চা এবং মেয়েদের কালেকশন ছিল তা কিন্তু না, ছেলেদেরও অনেক সুন্দর সুন্দর panjabi, sherwani, shirt, T shirt, জুতা, ঘড়ি অনেক কিছু এখানে আছে। যেমন এই দোকানটাতে খুব সুন্দর করে পাঞ্জাবি দেখতে পাচ্ছ, পুতুলের গায়ে পরিয়ে রেখেছে বাচ্চাদের এবং বড়দের। তাছাড়া কিন্তু একদম উপরে হচ্ছে ফুড কোর্টও তোমরা পেয়ে যাবে, জুয়েলারি শপস আছে, তোমরা চাইলেই কিন্তু এখানে এসে শপিং করে আবার ইফতারের টাইম হলে ইফতারও করতে পারবে। আবার একদম গ্রাউন্ড ফ্লোরে অনেক বড় পার্কিং এর ব্যবস্থা আছে, যারা গাড়ি নিয়ে আসতে চাচ্ছ, বাইক নিয়ে আসতে চাচ্ছ, তারাও কিন্তু এখানে এসে তোমাদের গাড়ি বা বাইক পার্কিং করে তারপরে ইচ্ছা মতো শপিং করে ইফতারি করে তারপরে বাসায় যেতে পারবে। এই পাঞ্জাবির দোকানটাতে কিন্তু সেল চলছিল, পনেরোশো টাকায় কিন্তু তোমরা পাঞ্জাবি পেয়ে যাচ্ছ। দেখো এখানে আসলে যে তোমরা তিন হাজার, পঁয়ত্রিশশো, পাঁচ হাজার দিয়ে পাঞ্জাবি নেবে তা কিন্তু নয়। মলেও কিন্তু অনেক সময় অনেক কম দামে অনেক জিনিস সেল করে থাকে। তোমাদেরকে জাস্ট প্রোডাক্টটা বুঝে এবং তোমাদের জিনিসটা দেখে শুনে নিতে হবে। একটা ভাইয়া আমাকে কমেন্টস করেছিল যে আমি ছেলেদের জিনিস দেখাই না কেন। তো ভাইয়া এই যে দেখতেই পাচ্ছ, এখানে আসলে তোমরা খুব সুন্দর সুন্দর শার্ট, টি শার্ট, প্যান্ট এগুলো নিতে পারবে। আমি ব্র্যান্ডেরটার নামও দেখিয়ে দিলাম। তো যারা এখনও আসোনি, চিন্তা ভাবনা করছো যে কোন মলে যাবে, তাদেরকে বলবো তোমরা হচ্ছে ইস্টার্ন মল্লিকা বা হচ্ছে এই যে পুলিশ প্লাজা বসুন্ধরাতে চলে আসতে পারো। বড় বড় ঢাকাতে নাম করা অনেকই মল আছে, তার মধ্যে আমার কাছে সব থেকে বেশি রিজনেবল প্রাইস মনে হচ্ছে ইস্টার্ন মল্লিকা। তো তোমরা চাইলে ইস্টার্ন মল্লিকাতে এসে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে শপিং করে নিয়ে যেতে পারবে। পুলিশ প্লাজাতেও তোমরা এসে নিয়ে যেতে পারবে, কিন্তু এত রিজনেবল প্রাইসের মধ্যে পাবে না, মিডিয়াম একটা রেঞ্জের মধ্যে কিন্তু তোমাদের নিতে হবে। আর বসুন্ধরাতে তো হাই প্রাইসের মধ্যেই নিতে হবে। বাট শপিং মলে শপিং করে একটা সুবিধা হচ্ছে তোমরা রিল্যাক্সে শপিং করতে পারবে, এসি থাকে বা ভিড়ও ওইভাবে থাকে না, থাকলেও তোমরা মজা করে শপিং করতে পারবে। আর রাস্তাতে অনেক কষ্ট হয়ে যায়, বাট আসলে যাদের যেরকম বাজেট সে সে অনুযায়ী শপিং করবে। যে ঢাকাতে দু একটা মল আছে যেখানে তোমরা একটু রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু জিনিসপত্র সুন্দরভাবে কেনাকাটা করতে পারবে। তার মধ্যে পুলিশ প্লাজাও কিন্তু পড়ে, তো পুলিশ প্লাজাতেও তোমরা চলে আসতে পারো।
There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would. I would. I would. We talk on the phone every night. Love to hear your voice, not sleeping well. And I know that you're right, but you should know it. You've been gone for way too long now. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would. Even if you're gone, I won't forget you. You're all I know, what I need, and that ain't changing. And even if you're gone, I will remember. You're all I know, what I need, and that ain't changing. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you Soon. If I could lay down beside you, I would, I would. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would. I would. I would. Changing. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would. I would. I would.
এই দোকানের ব্যাগ কালেকশনগুলো এত সুন্দর ছিল, শুধু এই দোকান বলে না, আরও অনেকগুলো দোকান আছে যেখানে তোমরা আসলে একটা না একটা ব্যাগ তোমাদের নিয়ে যেতে মন চাইবেই চাইবে। কারণ আমি তোমাদেরকে আগেই বলেছিলাম এরা হচ্ছে বেশিরভাগই হচ্ছে থাইল্যান্ড থেকে মালামাল নিয়ে আসে। আর এটা হচ্ছে একদম নিচে যে ফ্লোর, মানে ফার্স্ট ফ্লোর যেটা, সেখানে এই যে পাশের দোকানটা দেখালাম এখানে অনেক পাকিস্তানি কালেকশন তোমরা পেয়ে যাবে, কিন্তু প্রাইস একটু হাই, মানে একটু হাই মানে পাঁচের উপর থেকে সবগুলো শুরু। তো তোমাদের যদি কারোর বাজেট থাকে পাঁচের উপরে বা পাঁচের মধ্যে, তাহলে কিন্তু তোমরা নিচের এই ফ্লোর থেকে হচ্ছে ওয়ান পিস টু পিস নিতে পারো বা থ্রি পিসও নিতে পারো। কারণ ওই দোকানটাতে পাকিস্তানি সব ওয়ান পিস টু পিসের দামও আমি তিন সাড়ে তিনের উপরে দেখছিলাম। আর এখানে অনেক সুন্দর সুন্দর ওয়েস্টার্ন ওয়্যার ছিল, তোমরা চাইলে এখান থেকেও নিতে পারবে। আবার তনি আপুর শপেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ওয়েস্টার্ন ওয়্যার বিক্রি করছিল। প্রত্যেকটা ফ্লোরে আসলে মিক্সড করে জিনিসপত্র সেল করছিল, এক একটা ফ্লোরে একটা জিনিস ওই রকম ছিল না, সব কিছু মিলাই কিন্তু ছিল। তো তোমাদেরকে অবশ্যই একটু কষ্ট করে ঘুরে ঘুরে দেখতে হবে যে কোন ফ্লোরে আসলে কোন টাইপের জিনিস পাওয়া যাচ্ছে, বাট তোমরা সব ফ্লোরেই মোটামুটি সব ধরনের জিনিসপত্র পাবে। এই ইয়েলো এবং এই হোয়াইট কালারের যে ওয়ান পিস গ্রাউন্ডটা ছিল আমার অনেক বেশি ভালো লাগছিল। আমি অবশ্য দাম দেখিনি কত, বাট আমার কাছে খুব ভালো লেগেছে। এটা মনে হয়েছে যে জিন্সের সাথে বা নর্মাল টাইট প্যান্টের সাথে এগুলো খুব সুন্দর লাগবে পরলে। আবার খুব সুন্দর সুন্দর টু পিস কুর্তিও ছিল, দেখতে পাচ্ছ এখানে একটা টু পিস কালো কালারের কুর্তি সেল করছিল, এটা খুব ভালো লেগেছে। আবার ভেলভেট কাপড়ের ড্রেসও তোমরা দেখতে পাচ্ছ।
There's not much to Do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would, I would,
এই দোকানটাতেও এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল, তারা এত সুন্দর করে সাজিয়ে রেখেছিল। তাছাড়াও তোমরা এখানে অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড কাট জুয়েলারি দেখতে পাচ্ছ, ব্রেসলেট দেখতে পাচ্ছ। এই শপটা হচ্ছে একদম ফার্স্ট ফ্লোরে ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তোমরা যদি এই টাইপের জুয়েলারি পছন্দ করো তাহলে কিন্তু পুলিশ প্লাজাতে এসে এই শপটাতে আসতে পারো। আমি দোকানের নামটাও দেখিয়ে দিলাম। নামি দামি সব ব্র্যান্ডের হচ্ছে কপি ব্যাগগুলো এখানে সেল করছিল। এগুলোর দাম কিন্তু চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার এইরকম করে রাখবে।
I would. We talk on the phone every night. Love to hear your voice, not sleeping well.
Shopping মলে আসলে এই যে ডলের গায়ে ড্রেস পরিয়ে রাখে, দেখতে এত সুন্দর লাগে। বিশেষ করে শাড়ি পরানো দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। এটা দেখে আমি আবার ঘুরে গেলাম, কত সুন্দর করে এই ডলটাকে বসিয়ে রেখেছে, দেখে অনেক ভালো লাগছিল। আমি কিন্তু সবসময় বোরকা পরি না, বাট বোরকা পরলে আমার কোটি বোরকা অনেক বেশি ভালো লাগে। তো এই কোটিটা দেখে আমার এত বেশি ভালো লাগছিল। আমি যেটা পরে আছি সেটাও কিন্তু একটা কোটি বোরকা। এটা হচ্ছে আমি দুবাই থেকে নিয়ে এসেছিলাম যখন আমি দুবাইতে ঘুরতে গিয়েছিলাম। এই কোটি বোরকাটা আমার এত বেশি ভালো লেগেছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এটার দাম চাচ্ছিল হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। আমাকে বলেছিল যে যদি আমি নিই তাহলে হয়তো পাঁচশো টাকা কম রাখবে। তো আমি বলেছিলাম সাড়ে তিনের মতো, কিন্তু সে রাজি হয়নি। ভেতরে নাকি আরো সুন্দর সুন্দর কালেকশন ছিল হচ্ছে বোরকার, আমাকে বলেছিল হচ্ছে দেখতে। যেহেতু বোরকা নেওয়ার ইচ্ছা এখন নেই সেজন্য আমি ওখান থেকে চলে এসেছি। এই যে হচ্ছে আমাদের তনিয়াপুর শপ, হচ্ছে ফরএভার তনি এবং হচ্ছে সানবিজ বাই তনি, এরকম শপের নাম ছিল। তো ওয়েস্টার্ন ওয়্যারই হচ্ছে আপুর শপে বেশি। তো আমি ভাবছিলাম ভেতরে যাব, কিন্তু আসলে যেহেতু এখন বেচাকেনার সময়, অনেক বেচাকেনা করছিল, ভিড়ও ছিল আপুর শপে অনেক, এজন্য ভেতরে যাইনি, জাস্ট বাইরে থেকেই আমি একটু ভিডিও করেছিলাম। তো আপুর শপেও দেখলাম অনেক কিছুই পাওয়া যায়, আর বাইরে সুন্দরভাবে ডলের গায়ে ওয়েস্টার্ন যে ড্রেস বা পাকিস্তানি ড্রেস, শাড়ি, পাঞ্জাবি এগুলো পরিয়ে রেখেছিল খুব সুন্দর করে। এত সুন্দর করে শাড়ি পরিয়ে রেখেছে, কিন্তু আমি যেহেতু শাড়ি পরতে পারি না এই জন্য শাড়ি পরা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। জানি না এখানে কে শাড়ি পরিয়ে রেখেছে, এত সুন্দর লাগছিল দেখতে। এই ব্ল্যাক কালারের ড্রেসটাও কিন্তু সিম্পলের মধ্যে অনেক সুন্দর ছিল। এদিকের এই ব্ল্যাক কালারের ড্রেসটাও অনেক ভালো লাগছিল। বাট আমার এবার ঈদে নেওয়ার ইচ্ছা আছে হচ্ছে হোয়াইট কালার। আমার কেন জানি না ব্ল্যাক আর হোয়াইটের মধ্যেই সব সময় চোখ আটকিয়ে যায়। বেশিরভাগই হচ্ছে আমার ব্ল্যাক, নাহলে হোয়াইট পছন্দ হয়। কিন্তু এবার আমার ইচ্ছা আছে আমি ঈদে হচ্ছে হোয়াইট কালারের কোনো ড্রেস নেব। এটাও মেবি জামদানি শাড়ি, যদি আমি ভুল না হই। জামদানি শাড়ির কালারটাও অনেক সুন্দর ছিল। তার পাশে সিম্পল থ্রি পিসও বিক্রি করছিল। তার পাশে সুন্দর করে জামদানি শাড়ি, এমনি যে ব্র্যান্ডের শাড়িগুলো পরিয়ে রেখেছিল। আবার এই ডলটার গায়ে যে লেহেঙ্গাটা ছিল এত গর্জিয়াস ছিল। ঈদের জন্য কেউ এই ড্রেসটা কিনবে কিনা আমার জানা নেই, বাট হয়তো বিয়ে বা বিয়ের পরে যে রিসেপশন পার্টি থাকে হয়তো সেই অনুষ্ঠানের জন্য এই ধরনের ড্রেস কেনা যেতে পারে। এই ফ্লোরেও কিন্তু কয়েকটা ভালো ভালো শাড়ির দোকান আছে, যেখানে তোমরা আসলে বাংলাদেশের ভালো দেশীয় ব্র্যান্ডের ভালো মানের শাড়ি নিতে পারবে। এখানে হচ্ছে ঢাকায় যে জামদানি শাড়ি ঘরটা আছে, যে এটা এখানে বসে বসে কিন্তু তারা রীতিমতো শাড়ি বুনাচ্ছিল, তোমরা চোখে দেখে নিতে পারবে। এটা হচ্ছে ঢাকা জামদানি ছিল, তো খুব সুন্দর করে দেখতে পাচ্ছ ডলকে পরিয়ে রেখেছিল। তার পাশে হচ্ছে টাঙ্গাইল কুঠির ছিল। তারপর ওই সাইডটাতেও অনেকগুলো শাড়ির দোকান ছিল। এখানেও অনেক বড় একটা শাড়ির দোকান। তারপর তাঁতের শাড়ি ছিল এখানে, তো তোমরা চাইলে তাঁতের শাড়িও এখান থেকে কিনতে পারবে।
পার্সোনালি আমি কিন্তু তাঁতের শাড়ি অনেক বেশি পছন্দ করি, কারণ যেহেতু আমি শাড়ি পরতে পারি না সেই জন্য তাঁতের শাড়ি ক্যারি করতে আমার জন্য অনেক সুবিধা হয়। এই জন্য তাঁতের শাড়ি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বা আড়ংয়ে যে সুতির শাড়িগুলো পাওয়া যায় একটু কম দামের মধ্যে, মানে সাড়ে তিন হাজার, পনেরোশো, দুই হাজারের মধ্যে, সেগুলো কিন্তু আমার পরতে অনেক বেশি কমফোর্টেবল ফিল হয়। আমি কিন্তু অনেক সময় আড়ং থেকে ওই ধরনের শাড়ি কিনে থাকি।
যতবারই আমি এ ধরনের ডলের গায়ে শাড়ি পরানো দেখি ততবারই আমি অবাক হয়ে দেখি এত সুন্দর করে কিভাবে তারা ডলকে শাড়ি পরিয়ে রাখে। যেহেতু আমি পরতে পারি না এই জন্য মনে হয় আমার কাছে এটা মনে হয়। এই সব থেকে কিন্তু তোমরা রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর সুন্দর kurti, two piece, one piece নিতে পারবে, যেগুলো হচ্ছে মানে ঈদের দিন বাসাতে পরতে পারবে। যেহেতু এবার ঈদটা কিন্তু প্রচণ্ড পরিমাণে গরমে হচ্ছে, তো এই টাইপের ড্রেস কিন্তু বাসাতে পরে কমফোর্টেবল ফিল করবে বা মেহমান আসলে
আমাদের কিন্তু অনেক কাজ করা লাগে, তো মেহমানদারি করতে হয়, তো সেই জন্য কিন্তু তোমরা চাইলেই কিন্তু এই ড্রেসগুলো হচ্ছে বাসাতে ক্যারি করতে পারো। তো আগেই যে শপটা দেখালাম চিরন্তন নাম, এখান থেকে আমি হচ্ছে এর আগে তার আগের ঈদে হচ্ছে চারটা থ্রি পিস নিয়েছিলাম, দুইটা হচ্ছে আমার ভাবিটা নিয়েছিল আর দুইটা আমি নিয়েছিলাম। ওখানে কিন্তু পাকিস্তানের থ্রি পিসই বিক্রি করে, তোমরা আসলে কিন্তু এই দোকান থেকে অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস নিতে পারবে। আর পাকিস্তানি থ্রি পিস যদি তোমাদের আনস্টিচ থাকে তাহলে বুঝবে হচ্ছে পাকিস্তানি থ্রি পিসের সাথে কোনো ভিতরের ইনার দেয় না। যদি ভিতরের ইনার থাকে তাহলে তোমরা সেটা বুঝবে, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ান ভার্সনটা হয়ে থাকে।
পাকিস্তানি ভার্সনের ক্ষেত্রে কিন্তু আনস্টিচ যে থ্রি পিসগুলো থাকে সেগুলোর ভিতরে তোমরা কোনো রকম ইনারের কাপড় পাবে না। আর যদি স্টিচ থাকে তাহলে তোমরা রেডিমেড বানানো যেভাবে থাকে সেভাবে পাবে, তাহলে কিন্তু তোমরা অরিজিনাল এবং নকলটা বুঝতে পারবে। তাছাড়া এই সেশনের শাড়িও অনেক দেখতে পারবে, যেমন এই শাড়িটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আসলে শাড়ি ক্যারি করার উপরে ডিপেন্ড করে যে শাড়িটা তোমাকে কেমন লাগবে, সেটা কম দাম হোক আর বেশি দাম হোক। যদি আমার মতো ক্যারি না করতে পারো তাহলে অনেক বেশি টাকা দামের শাড়ি পরলেও কিন্তু তোমাদেরকে ভালো লাগবে না। যেমন এদেরকে পরে রেখেছে, কত সুন্দর লাগছে দেখতে। তাছাড়া এই ফ্লোরে তোমরা এইরকম অনেক জুয়েলারি শপও পেয়ে যাবে, ব্যাগের শপ, স্যান্ডেলের শপও পেয়ে যাবে, পুরো মিক্সড ভার্সন আসলে আর কি এই মলটা। তো আমি একদম নিচে চলে এসেছি, এখানে টাইম জোন, এখানে তোমরা হচ্ছে বাইরের খুব বড় বড় ব্র্যান্ডের ঘড়িও কিনতে পারবে, বাট দামটা অনেক বেশি রাখে। এখন আমি একদম মল থেকে বের হয়ে যাচ্ছি। আশা করি আমার আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। এটা একদম টোটালি ঈদের উপরে ডিপেন্ড করে আমি ভিডিওটা মেক করেছি, যাতে এই শপিং মলে কি কি পাবে তোমরা আসলে সেটা তোমরা দেখতে পারো এবং জানতে পারো, তাহলে তোমাদের সুবিধা হবে। তো সবাই অনেক বেশি ভালো থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে যাতে নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।